15ই অগস্ট বৃহস্পতিবার ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করা হয়। আর স্বাধীনতা দিবসের দিনেই উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে সারা বাংলা আমন্ত্রণমূলক 3 কিমি সড়ক দৌড় প্রতিযোগিতায় আয়োজন করা হয়। বৃহস্পতিবার কৈজুরি হাই স্কুলের সামনে থেকে দৌড় শুরু হয় আর দৌড় শেষ হয় উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে। এদিন ক্লাবের সদস্যদের উপস্থিতিতে মশাল জ্বালিয়ে দৌড়ের শুভ সূচনা করা হয়। দৌড় শেষেই ক্লাব প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তারপরেই ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। এই দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা, ক্লাবের সদস্যরা। বিজয়ীদের হাতেই পুরস্কার হিসেবে যে মোমেন্টো তুলে দেওয়া হয়, সেই মোমেন্টোগুলো ক্লাবকে উপহার হিসেবে তুলে দেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান তথা ক্লাবের সহ সভাপতি অভয় কুমার দাস। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস, উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক পবিত্র সান্যাল সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
আজকের এই প্রতিযোগিতায় আমাদের পুরস্কারগুলি দিয়েছেন আমাদের ক্লাবের সহ সভাপতি এবং উলুবেড়িয়া পৌরসভার মাননীয় পৌরপ্রধান। সবাই মিলে ওর হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। এই প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আন্তরিক বা আপনাদের এই উৎসাহের জন্য আমরা প্রত্যেক বছর প্রায় 32 বছর ধরে আমরা এই সড়ক দৌড় প্রতিযোগিতা করে আসছি।
1992 সাল থেকে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে। স্বাধীনতার দিন, তার পূর্ণ প্রভাতে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রতিযোগীরা আমাদের এই সড়ক দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। শুধু হাওড়া জেলা না, হাওড়া জেলার বাইরেও বিভিন্ন জেলা থেকে ওনারা আসেন, আগের দিন এসে ক্লাবে থাকেন এবং সকালবেলা এই প্রতিযোগিতায় ওনারা অংশগ্রহণ করেন। মোট 52 জন প্রতিযোগী এবারে অংশগ্রহণ করেন। এর পক্ষ থেকে তাদেরকে এটাই বলবো যে আজকের দিনে খেলাধুলোর চর্চাটা সত্যি খুব দরকার। আমরাও অপেক্ষা করে থাকি বা আমার মনে হয় প্রতিযোগীরা অপেক্ষা করে থাকেন এই দিনটার জন্য, কারণ এখানে আর এই রকম সড়ক দৌড় প্রতিযোগিতা হয় না, যার জন্য বহু দূর দূরান্ত থেকে এবং এত বছর ধরে আমরা করার জন্য বহু দূর দূরান্ত থেকে প্রত্যেক প্রতিযোগী আসেন। তাদের সকলকে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই এবং সেই সঙ্গে সঙ্গে তাদের জন্য আমরা আশীর্বাদ করি, প্রার্থনা করি আগামী দিনে তারা যেন সফল হয়, তারা যেন আরও অনেক বড়।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।